আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আজ আমরা যাব বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার ঐতিহাসিক জায়গা মোরেল কুঠিবাড়ি। বহু বছর ধরে পরিত্যক্ত এই স্থাপনাটি একসময় ছিল নীল চাষ ও ইংরেজ প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই মোরেল কুঠিবাড়ি গড়ে ওঠে ব্রিটিশ শাসনামলে। এখানে মোরেল পরিবার নীল চাষ ও জমি ব্যবস্থাপনা এবং গোডাউন পরিচালনা করত। স্থানীয় লোকদের মতে রবার্ট মোরেল সহ কয়েকজন ইউরোপীয় লোক এইখানেই বসবাস করতেন এবং এলাকার প্রশাসনিক কার্যক্রম দেখভাল করতেন। সেই সময়ে নীল চাষ ছিল অত্যন্ত লাভজনক ব্যবসা, আর তার জন্যই তৈরি হয়েছিল এই কুঠিবাড়ি। এই কুঠিবাড়িটি পুরো ব্রিটিশ স্থাপত্য শৈলীতে নির্মিত। বড় বড় জানালা, লম্বা বারান্দা, মজবুত ইটের দেয়াল আর নিচতলায় গুদাম ঘর সহ সব মিলিয়ে এটি ছিল বেশ শক্তপোক্ত একটি ভবন। কাঠের দরজা, আর্চ করা করিডোর এবং ভেতরের কক্ষগুলো আজও সেই পুরনো দিনের মতো স্থাপত্যের গল্প মনে করিয়ে দেয়। তো বন্ধুরা, এখন আমরা এই বাড়িটির ভিতরে ঢুকবো আর দেখানোর চেষ্টা করব বর্তমান সময় এই বাড়িটির ভিতরে কি কি রয়েছে কিংবা এখন কি অবস্থা এই বাড়িটির।
চলে আসলাম মোরেলগঞ্জের মোড়ল বাড়ি, এক সময়ের বিখ্যাত এক রাজার বাড়ি এই মোড়ল বাড়ি। এই অঞ্চলের সব থেকে প্রাচীন যদি কোনো রাজার নাম বলা হয় তো মোড়ল রাজার নাম সবার আগে আসে। সেই মোড়ল রাজার বাড়িতে আজকে আমরা উপস্থিত আছি। আপনারা দেখতে পারতেছেন খুব বড় বাড়ি, এক সময় খুব বিস্তীর্ণ এই বাড়িটা ছিল। এই অঞ্চলের সব থেকে পুরনো বাড়ি এইটা ছিল বলে আমি মনে করি। দেখেন কত বড় বাড়ি, বিশাল বড় বাড়ি, নিচেও জায়গা আছে, ছাদ ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে, কিছুই নেই। এক সময় বিশাল বাড়িটা। কিন্তু সব থেকে মজার ব্যাপার, এখনো এই দরজাগুলো এখনো অক্ষত আছে। দেখেন এখন এই দরজাগুলো অক্ষত আছে। আমি জানি না এগুলো কি কাঠ দিয়ে করা হয়েছে, কিন্তু এখনো এই কাঠগুলো অক্ষত। কত বড় বাড়ি, এখনো এই কাঠগুলো অক্ষতই আছে। এক সময় এই অঞ্চলের মানুষদের আমি যতদূর জানি এই রাজা শাসন করত, শাসন করে তাদের নির্যাতন করত, নির্যাতন চালাতো। হয়তো সেই নির্যাতন জায়গাটা যে কোন জায়গায় সেটা আমরা এখনো খুঁজে পাইনি, হয়তো এইখানে কোনো এক জায়গায় হবে। এখনো এই কাঠগুলো অক্ষতই আছে, এখনো কিছুই হয় না এই কাঠগুলো। আমি জানি না কিসের কাঠ, বেশ অনেক ভালো কাঠগুলো এখনো।
সেই কেন গেটআপটা দাও দরজার সামনে, সেই আমলের গেটআপটা।
বাবা রে বাবা, বিল্ডিং গুলোর নকশাগুলো দেখেন কত সুন্দর, সেই আমলের নকশা।
সেই আমলের নকশা বুঝলি?
বিল্ডিং টিকবে না কততে, সেভাবে টিকেছে তারা। ওই জায়গায় বড় বড় গ্রিল দেওয়া, এই বড় বড় লোহা, বড় বড় পাত দিয়ে বিল্ডিং করা হয়েছে সেই আমলে।
বন্ধুরা, এই কুঠিবাড়ি নিয়ে স্থানীয় মানুষের মুখে নানা গল্প শোনা যায়। কেউ বলেন এই কুঠিবাড়িতে নির্যাতনের ঘর ছিল, আবার কেউ বলেন রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। যদিও এসব কথার কোনো স্বীকৃত দলিল নেই, এসব শুধুমাত্র লোকমুখেই প্রচলিত। তবে এই বাড়ির আসল ইতিহাস হলো এটি একটি নিলকুঠি, যেখানে ইংরেজরা কৃষি ও ব্যবসা পরিচালনা করত। এখন এই মোরেল কুঠিবাড়িটি প্রায় ধ্বংসের পথে। বছরের পর বছর অযত্নে পড়ে থাকায় জায়গাটি ক্ষয়ে আছে, ভাঙা দেয়াল আর গাছপালায় ভরা পরিবেশ। এটি এখন এক ধরনের পরিত্যক্ত নিদর্শন। তবে এই বাড়িটি দেখতে দেখতে হঠাৎ একটি সুড়ঙ্গের দেখা মিলল। এই সুড়ঙ্গের নিচে নেমেই তো একদম চোখ কপালে উঠে যায়। ঘুটঘুটে অন্ধকার সহ আরো বেশ কয়েকটি সুড়ঙ্গ, মনে হয় যেন একদম নিস্তব্ধ পরিবেশ। হয়তো এখানে ইংরেজরা কোনো অবৈধ কাজ পরিচালনা করত। তবে বিভিন্ন মাধ্যমে জানা যায় এখানে নাকি অস্ত্রের ঘর ছিল, আবার কেউ কেউ বলে এখানে ঘোড়াশাল ছিল। তবে এর সত্যতা কতটুকু এখন পর্যন্ত জানা যায়নি। তো এখন সরাসরি দেখানোর চেষ্টা করব এই গুহার ভিতরে আসলে আমরা কি দেখলাম।
আপনাদের আমি দেখাবো একটা গুহা, যেখানে এই অঞ্চলের কৃষকদের যেখানে আটকে রাখা হইতো। দরজাটা খুলে আসো তোমরা। এইখানটা দিয়ে নেমে, এখন তো এইখানে অনেক মাটি জমে গেছে, অনেক পলি জমে গেছে। এইখানটা নেমে এইখানে বিশাল বড় কারাগার ছিল, আমি যতদূর শুনেছি স্থানীয় লোকদের কাছ থেকে। এইখানে তাদেরকে আটকে রাখা হতো এক সময়। এই অঞ্চলের কৃষকরা প্রচুর পরিমাণ নির্যাতিত ছিল। তাদেরকে রাজা মোরল এত পরিমাণ নির্যাতন করত যা বলার উপেক্ষা রাখে না। বিশাল সাম্রাজ্য তার। এই অঞ্চলের মানুষের কিছু করতে গেলে তাকে ভেট দিয়ে তারপর করা লাগতো। এই সেই গুহাটার ভিতরে আসো। এখন হয়তো বালুতে মাটিতে এই জায়গা ভরপুর, কিন্তু এক সময় এইখানে বড় বড় কারা ছিল। ঠিক আছে, দেখেন ভিতরটা কত নিরিবিলি, কত গহীন। এগুলো সব বেরোনোর রাস্তা ছিল, এগুলো সব বেরোনোর রাস্তা ছিল। অনেক কঠিন অবস্থা।
আসলে আমরা ওর ভিতরে না যাওয়াটাই আমাদের মনে হয় বেটার।
হ্যাঁ, ওদিকে না যাওয়াটাই বেটার। তারপর আমি একটু যাওয়ার চেষ্টা করতেছি। লাইট আছে আমাদের কাছে, লাইট। অনেক নীরব জায়গা ভাই, না যাওয়াটাই বেটার। জানি না কোন জায়গা দিয়ে কি চলে আসে আবার। আমার যেটা আসলেই ভয় করতেছে ভাই। আমি এত বড় বাড়ি আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। মোরেলগঞ্জের মোড়ল বাড়ি না আসলে আপনারা বুঝতে পারবেন না। বিশাল সাম্রাজ্য তার, বিশাল আধিপত্য তার। দেখেন কত বড় বাড়ি, এখান থেকে ওই মাথা ভালোভাবে দেখায় না। আমি উঁচু দেখাইলাম, কত উঁচু ছিল। এইখানেও এখন পর্যন্ত আমরা কিন্তু মাটি পাই নাই। এইখানে পরবর্তীতে
এই পাশেও সেম, এদিকেও সেম।
আমরা এই কারণে এই জিনিসটা দেখাবো।
রে বাবা রে বাপ,
আসলে আমার মনে হয় কি জানো শাকিল, একদিন আমাদের আমাদের মনে হয় একদিনে আমরা মনে হয় একমাত্র ঢুকলে বেরোতে পারবো না।
হ্যাঁ, এই জায়গায় কিন্তু মাটি পড়ছে
ভিতরে গেলে হয়তো আমরা খুঁজে মানে আমরা আর আসতে পারবো না, ভিতরে যে পরিস্থিতি।
না, সম্ভব না।
ঠিক আছে, অনেক
হ্যাঁ
লিগালে ভিতর থেকে আমরা।
আসলে অনেক বড়, এই জায়গায় ঢোকাটাও রিস্ক। কি না কি আছে কবে কিনা।
আমাদের দেশের প্রতিটি পুরনো স্থাপনা এক একটি জীবন্ত ইতিহাস। মোরেলগঞ্জের এই কুঠিবাড়ি শুধু একটি ভবন নয়, এটি আমাদের অতীত, আমাদের সেই সময়কার কৃষি, ব্যবসা এবং উপনিবেশিক শাসনের নীরব সাক্ষী। তাই এই ধ্বংসের পথে থাকা স্থাপনাটিকে সংরক্ষণ করা জরুরি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এগুলো রেখে যেতে চাই, না হলে আস্তে আস্তে আমাদের দেশ থেকে ইতিহাস, ঐতিহ্য শুধুমাত্র বইয়ের পাতাই থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা থেকে যদি আপনারা একটু কোনো ধরনের তথ্য পেয়ে থাকেন কিংবা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।